স্পেনের রাজধানী মাদ্রিদে জড়ো হন শত শত মানুষ। ব্যানার প্ল্যাকার্ড হাতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কর্মীদের মুক্তির দাবি জানান তারা। পাশাপাশি আটক ব্রাজিলিয়ান কর্মীদের মুক্তির দাবিতে Israel এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়। বিক্ষোভকারীরা বলেন, আন্তর্জাতিক জলসীমায় ফ্লোটিলা আটক আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে রাস্তায় নামে পুলিশ। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এদিকে স্পেনের বার্সেলোনায় দোকানপাট ভাঙচুরের পাশাপাশি আগুন জ্বালায় বিক্ষুব্ধরা। একই দিন তিউনিশিয়ায় মার্কিন দূতাবাস ঘেরাও করে বিক্ষোভ করে শত শত আন্দোলনকারী। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে উত্তপ্ত হয় পরিস্থিতি।
احنا جينا لهنا للتعبير عن تضامننا مع المشاركات والمشاركين في أسطول الصمود اللي وقع اختطافهم من طرف الكيان الصهيوني.
আমরা এখানে এসেছি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কর্মীদের সঙ্গে সংহতি জানাতে। আন্তর্জাতিক জলসীমায় তাদের অপহরণ করে Israel যুদ্ধাপরাধ করেছে।
বিক্ষোভ হয়েছে গ্রিসের এথেন্স শহরেও। ইসরায়েলি দূতাবাসের সামনে জড়ো হয়ে গাজামুখী নৌযান আটকের প্রতিবাদ ও কয়েকশো অধিকার কর্মীর মুক্তির দাবি জানান বিক্ষোভকারীরা।
March to Gaza, γιατί δεν μπορεί να γίνει ανεκτό αυτό που κάνει το Israel εδώ και πολύ καιρό, πάρα πολλές δεκαετίες και με την κορύφωση των τελευταίων χρόνων.
আমরা চাই সব কর্মীকে অবিলম্বে মুক্তি দেয়া হোক। ফিলিস্তিন রাষ্ট্রকে উনিশশো সাতষট্টি সালের সীমান্তে স্বীকৃতি দিতে হবে এবং Israel এর সঙ্গে সব সহযোগিতা বন্ধ করতে হবে।
Ε, ουσιαστικά πρόκειται για πειρατεία.
ফ্রান্সের প্যারিসের রিপাবলিক স্কোয়ারে জড়ো হয়ে Gaza য় অবিলম্বে ইসরায়েলি হামলা বন্ধের দাবি জানান শত শত ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। গাজামুখী ত্রাণবাহী নৌবহর আটকের তীব্র নিন্দা জানান তারা। একই দিন ইতালির রোমের রাজপথে নামেন হাজার হাজার মানুষ। ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে Gaza য় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানান। বিক্ষোভের পাশাপাশি ধর্মঘটের ডাক দিয়েছে ইতালির বৃহত্তম শ্রমিক ইউনিয়ন। এদিকে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া ও রিও ডি জেনেইরোতে রাস্তায় নেমে বিক্ষোভ করে হাজারো মানুষ। আটক ব্রাজিলিয়ান কর্মীদের মুক্তির দাবিতে Israel এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানান তারা। তারা বলেন, আন্তর্জাতিক জলসীমায় ফ্লোটিলা আটক আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করেন। ইসরায়েলি কনস্যুলেটের সামনে জড়ো হয়ে শহরের প্রধান সড়কের যান চলাচল বন্ধ করে দেন। আন্দোলনকারীদের মতে এটি Gaza র চলমান গণহত্যা ও ফ্লোটিলা আটকানোর বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।